আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? এখন তোমরা অনেকে জানো এখন হচ্ছে তোমার tournament এর যুগ। এই tournament এর যুগে যদি তুমি এখন সিএসবিআর নিয়ে পড়ে থাকো তাহলে এখন তুমি বলো তো তোমরা কি tournament খেলে লাখ টাকা ইনকাম করতে চাও?
Yeah.
তাহলে তোমরা একদম ঠিক ভিডিওতে আইছো। আজকে এই ভিডিওতে তোমাদের এই 5টি পয়েন্ট বলবো, এইগুলো তুমি ফলো করো তাহলে তুমি একদম বেস্ট একটা tournament প্লেয়ার হয়ে যাবে গা। তো বেশি কথা না কয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সো নাম্বার ওয়ানে আছে মেক the land point. হ্যাঁ ভাই লোক, তোমরা ঠিকই শুনতেছো, তোমার এরকম একটা জায়গা বেছে নিতে হবে যে জায়গার মধ্যে কোনো এনিমি থাকে না এবং প্লাস মোটামুটি ভরপুর একটা লুট থাকে। সো ওই জায়গার মধ্যে তোমরা আগে নামার চেষ্টা করবা এবং তোমরা সবসময় একটা আর্সেনাল কি মানে চাবি আছে না, যেটা মানে খাঁটি বাংলা ভাষায় বলি চাবি, তো ওই চাবিটা রাখার চেষ্টা করবা। দেখো তোমরা প্রথমে ওই জায়গাতে নামলা, তারপর একটা আর্সেনাল মানে বক্সটা তোমরা লুট করলা সবাই চারজনে মিললা, তারপর হচ্ছে তোমরা যেদিকে রোটেশন করো ওই দিকে যাইবা। সাপোজ ধরো এখন তোমাদের মধ্যে একটা দল বলবো যে ভাই আমরা তো অনেক রাশার, আমরা ভাই এই খেলাম পিকের মধ্যে লকটাউনে নামাম, এই জায়গার মধ্যে নামাম, ওই জায়গার মধ্যে, ভাই কোনো লাভ নাই। দেখো তোমরা যদি প্রথমে নামো, নামে একটা ফাইট করে একজন মেরে যাবো, তাহলে দেখবা হচ্ছে তোমার উল্টা পাল্টা বাজে গেছে, রিভাইভ দিতে যাইবা তখন দেখবা রিভাইভ দিতে গিয়ে মারা খাইছো কিংবা আবার জাহিরা মানে এরকম একটু উল্টা পাল্টা বাজবো। সো এই কারণে বলতেছি তোমরা হচ্ছে একটা ল্যান্ডিং পয়েন্ট খুঁজবা ভালো, যে জায়গার মধ্যে কোনো এনিমি থাকে না, ভরপুর লুট থাকে, প্লাস ওই জায়গাটা একদম পার্মানেন্ট বানায় নিবা, সবসময় তোমরা ওই জায়গার মধ্যে নামার ট্রাই করবা। তাহলে দেখবে একটা সময় যে তোমাদের ভরপুর লুট হইব, তখন তোমরা পজিশন মতো তোমরা যাই আস্তে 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 কিল করতে থাকবা, তখন তোমাদের অনেকটা পয়েন্ট পারবো সবাই মিলে। আর এটা তুমি বলবা না যে এই তুই আমার কিল চুরি করে দিছস ভাই এরকম, ভাই এরকম কিছু বলো না, কারণ হচ্ছে ভাই এখানে পয়েন্ট দরকার, ঠিক আছে? কে বেশি কিল করছে এরকম কিছু দেখান না। ওকে, আশা করি বুঝতে পারছো, সবসময় একটা পার্মানেন্ট ল্যান্ডিং পয়েন্ট রাখবা।
Okay, thank you.
তো নাম্বার 2 আছে assign clear the roles in the team. এ বলার কারণ হচ্ছে দেখো দলের একটা স্পষ্ট ভূমিকা দরকার তোমাদের, লাইক কে কোন দায়িত্বটা নিব এরকম। আসতে থাকবে হচ্ছে ইন গেম লিডার, মানে সে তোমাদের এভাবে বুঝিয়ে দিবে যে কখন তোমরা কোন জায়গার মধ্যে গেলে বেটার হবে, কোন দিকে রোটেশন করতে হবে বা কোন সাইড থেকে ফাইটটা করলে ভালো হইব। দ্বিতীয় নাম্বার যেটা আছে সেটা হচ্ছে তোমার হচ্ছে সামনে থেকে ফাইট করবে, ঠিক আছে। এবং তৃতীয় নাম্বার যেটা থাকে সেটা হচ্ছে হিল দিয়া, মানে হিল গান যেটা আছে, হিল পিস্তল, ওইটা দিয়ে তোমাদের ব্যাকআপ দেওয়ার চেষ্টা করবে এবং দূরে থেকে একটু একটু ব্যাকআপ দিব। আর হচ্ছে 4 নাম্বার হচ্ছে স্নাইপার প্লেয়ার, যেটা তোমাদের অনেক ভালোভাবে ব্যাকআপ দিতে পারবে, এরকম একটা স্নাইপার প্লেয়ার রাখবা। এবং তোমরা হচ্ছে এভাবে খেললে তাহলে তোমার হচ্ছে টিমটা অনেক মজবুত হইব, প্লাস শক্তিশালী হইব তোমাদের টিমটা। দেখো তোমাদের হেডশট টিপস এন্ড ট্রিক আইব, ঠিক আছে। বাট এখন আমি কয়েকদিন ধরে হচ্ছে তোমার tournament খেলতেছি, এই কারণে হচ্ছে একটু দেরি হইতাছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো সবভাবেই তোমাদের ভিডিওটা দেওয়ার ট্রাই করবো। ওকে, সো নাম্বার 3 আছে master map knowledge and rotation. মানে দেখো পুরোভাবে লোকেশন, লুটের জায়গা, গাড়ির জায়গা, zip line and high ground, এগুলো ঠিকঠাকভাবে একদম পুরা মুখস্থ রাখো। কখন এবং কোন রুটে ঘোরাবেন ওইটাও তোমরা ভালোভাবে মুখস্থ রাখো, যদিও না এটা টিম লিডারের কাজ, তারপর তোমাদের বলতেছি এসব ভালোভাবে ঠিকঠাক মতো তোমরা খেলতে হবে। তারপর দেখো জুনের আগে তোমাদের হচ্ছে মুভ করতে হবে, মানে এমন একটা সেফ জায়গার মধ্যে যে জায়গার মধ্যে প্রথমে এনিমি থাকবো না, মানে তোমরা আগে যে ওয়েট করবা, তারপর যেদিক থেকে এনিমি আইবো ওই দিক থেকে তোমরা মানে দিবা কেলানি। এক কথায় তোমাদের আগে সেফটি দরকার, ঠিক আছে। তো তোমাদের একটা বোনাস টিপস এন্ড ট্রিক দিই এখনই।
সেটা হচ্ছে দেখো তোমরা হচ্ছে অনলি কাভার ছাড়া বাইর হইবা না, মানে কাভার ছাড়া ফাইট নিবা না, মানে যে জায়গার মধ্যে তোমার গোলালের ভরসায় ওই জায়গার মধ্যে কোনো সময় ফাইট নিবা না, মানে একটু ঘুরে যাওয়ার চেষ্টা করবা। দ্বিতীয় হচ্ছে ফার্স্ট ডাউন তোমরা ভুলেও খাবে না, ফার্স্ট ডাউন খেলে দেখবা হচ্ছে তোমরা মানে নার্ভাস হয়ে গেছো, ততক্ষণে তোমাদের এরকম আছে এনিমি রাশ মারাও মারে দিতে পারে বা লঞ্চ প্যাড মাইরা রাশ মারে। তোমাদের একটা ক্লিপ দেখাই। দেখো আমরা ওইখানে ফার্স্ট ডাউন দিছি, সাথে সাথে আমরা ফুল রাশ, ওই যে দেখো 2 নাম্বার আগে রাশ মারছি, 3 নাম্বারে হচ্ছে আমি একদম ফুল, মানে 1 নাম্বার আমি 4 নাম্বার, সো ফুল একটা রাশ মারছি, তখন জাহেরে দেখো দাম দাম ফুল স্কোর ওয়াইপ আউট। এইভাবে মরতেও পারো তোমরা, মানে কিছু করার না যদি ঠিক এইভাবে ফার্স্ট ডাউন খাও। সো এইভাবে ফার্স্ট ডাউন খাওয়া যাবে না, আশা করি বুঝতে পারছো।
Yeah.
So number ফোরে আছে মেনটেন ক্লিয়ার কমিউনিকেশন। সবসময় তোমার মাইকটা অন রাখবা, এটা দিয়ে একদম ক্লিয়ার কথা বলবা, ঠিক আছে। যেমন ধরো এনিমি কোন সাইডে মারতেছে কিংবা কত ড্যামেজ খেতেছে বা 150 দিছো কিনা, মানে এভাবে কথা বলবা। লাইক শত্রুর অবস্থান, মুভমেন্ট, লুটের কোনো প্রয়োজন আছে কিনা, এদি এনিমি কোন থেকে আসতেছে, এটা অবশ্যই ক্লিয়ার কাট ভাবে জানাইবা যে তোমার এনিমিটাকে, মানে স্নাইপার প্লেয়ার তো অবশ্যই আছে যদি তোমার দলে থাকে, আর যদি না থাকে তোমাদের বলতেছি ভাই স্নাইপার প্লেয়ার অবশ্যই বানিয়ে নাও, এটা ভাই যে দরকার লাগে স্নাইপার প্লেয়ার।
তো তোমাদের স্নাইপার প্লেয়ার হচ্ছে তোমাদের দূর থেকে ব্যাকআপ দিব, ব্যাকআপ দিয়ে বলবো 150, মানে এভাবে বইলা বইলা দিব। তো তোমরা যখন জাহেরা রাশ মেরে মেরে দিবা তো খেল খতম, পয়সা হজম।
এরকম করে দিবা, ঠিক আছে। একটা স্নাইপার প্লেয়ার অবশ্যই রাখার চেষ্টা করবো, আমি এটা বলতাছি। আর আরেকটা কথা যে তোমরা যে সবসময় মাইক অন রাখবা, ঠিক আছে, তোমরা তো অনেক ফাও ফেচাল পারবা ভাই, অপ্রয়োজনীয় কোনো কথা বলবা না tournament এর মধ্যে, শুধু কাজের কথা বলবা যে এনিমি কোন থেকে আইতেছে, মানে একদম সঠিক ক্লিয়ার তথ্যগুলো দিবা, তাহলে দেখবো তোমার টিমমেট গুলাও মানে ইজি ব্যাকআপ পাইতাছে, মারতেছে, মানে এরকম হয়ে যাবো গা। সো একদম সঠিক তথ্যগুলো দিবা। আর আরেকটা কথা ভাইলো, কার টিমে একটা ভালো স্নাইপার প্লেয়ার আছে এটা অবশ্যই আমাকে জানাইবা ভাই। আমাদের টিমে একটা মোটামুটি ভালো স্নাইপার প্লেয়ার আছে ভাই, ভালোই হয়, ভালোই স্নাইপার চালাইতে পারে। তো ও মারাত্মক ব্যাকআপ দেয়, ঠিক আছে, মারাত্মক ব্যাকআপ দিতে পারে। তো আস্তে আস্তে আরও মানে ব্যাকআপ দিতে পারবো ইনশাল্লাহ। সো তোমরা আমাদের স্কোয়াডের জন্য দোয়া করবে, একটা পর্যায়ে যেয়ে যেত ভালো একটা পজিশনে যেতে পারি, প্লাস তোমাদের জন্য একটা ভালো পজিশনে নিয়ে যেতে পারি। আচ্ছা, তোমাদের একটা বোনাস টিপস এন্ড ট্রিকের কাতারি পরে এইটা একটা কথা বলি। দেখো তোমরা হচ্ছে রোটেশন করে সবসময় খেলার ট্রাই করবে, আমি তোমাদের বোঝাই কেমন ভাবে রোটেশন করবা। ধরো তুমি হচ্ছে নামছো হচ্ছে ক্যাপ টাউনে, তারপর হচ্ছে দেখবা জোনটা তোমার কোন দিকে পড়ে, যদি দেখো মিল নিয়ে জোনটা পড়ছে তাহলে অবশ্যই রোটেশন করবা মিলে, মিল থেকে যদি আবার দেখো জোনটা একটু মিলের সামনে পড়ছে মানে পিকের দিকে, তখন তোমরা দেখবা মিলের উপর একটা লঞ্চ প্যাড আছে, এটা মাইরা পিকের সামনে যাবে, মানে এইভাবে রোটেশন করে খেলবা। আর আরেকটা কথা, তোমার টিমে যদি কোনো প্রকার স্নাইপার প্লেয়ার থাকে অবশ্যই তোমরা ঘরের ভিতরে রাশ দিও না, ঠিক আছে। কারণ হচ্ছে তোমরা যদি ঘরের ভিতরে রাশ দাও তখন কিন্তু তোমার মানে স্নাইপার প্লেয়ারটা হচ্ছে তোমাদের ব্যাকআপটা দিতে পারবো না, তখন হচ্ছে তোমরা মানে ময়রা টেরে দিলেও যেতে পারো, ম্যাচটা একদম উল্টাপাল্টা হয়ে যাবো গা। তো অবশ্যই ঘরের বাইরে থেকে তোমরা রাশটা মানে মারার ট্রাই করবা, রাশটা যেটাই পারো দিবা, ঠিক আছে। আরও একটা তোমাদের টিপস এন্ড ট্রিক দিই, তোমাদের মূল উদ্দেশ্য থাকবে হচ্ছে তোমাদের স্নাইপার প্লেয়ারকে একটা স্নাইপার বা মানে দুইটা স্নাইপার ব্যবস্থা করে দেওয়া, যেভাবেই হোক তোমরা স্নাইপারটা ব্যবহার মানে ব্যবস্থা করে দিবা। বিশেষ করে আর্সেনাল কিটা খুলবা, মানে চাবি দিয়ে আর্সেনাল বক্সটা খুলবা, তখন দেখবা স্নাইপার, তো ওখান থেকে স্নাইপারটা নিও। মানে আমি tournament খেলা যতনি নলেজ ভাই এতনি তোমাদের বলতাছি, মানে এই ডি লাগে যেটা আমি তোমাদের বলতাছি, ফাও কোনো কথা না, ঠিক আছে। তো last number tips and trick দেওয়া দিই, তোমাদের হুদে বোরিং ফিল করে দিলাম না।
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ওকে, তো নাম্বার 5 আছে ক্যারেক্টার কম্বিনেশন। হ্যাঁ ভাই তোমরা ঠিকই শুনতো, তোমাদের ভালো ভালো কিছু ক্যারেক্টার কম্বিনেশন তোমাদের আমি দেখাই দিই, যেটা হচ্ছে তোমার মানে এসপিটা ব্লক হয়ে থাকবে, তো মারলে হচ্ছে একটু পরে তোমার এসপিটা কাটবো, মানে এরকম কিছু ক্যারেক্টার তোমাদের দেখাই দিতেছি। তো তোমাদের টিমের স্নাইপার প্লেয়ারের জন্য একটা বেস্ট একটা ক্যারেক্টার কম্বিনেশন দেখাই দিতেছি, প্লাস তোমাদের রাশ যারা খেলো তাদের জন্য একটা বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন। তো একটু মিস করো না। তো দেখো প্রথমে যারা আছে তোমরা স্নাইপার চালাও তাদের দেখাই। প্রথমে নিবা হচ্ছে স্কাইলার, যেটা হচ্ছে যদি তোমরা 150 দেওয়ার পরে প্যাক করে নগদ মারা দিবা, দেখবা হচ্ছে ওই রাউন্ডের মধ্যে সবগুলো গুলো ফাইটে গেছে গা। তারপর হচ্ছে 2 নম্বর হচ্ছে লোরা ক্যারেক্টার, যেটা হচ্ছে তোমার একুরেসি অনেকটা বাড়ায় দিব স্কোপ করলে, সো এই লোরা ক্যারেক্টারটা নিবা। তো 3 নম্বর যে ক্যারেক্টারটা নিবা হচ্ছে রাইফেল ক্যারেক্টার, অনেক বাংলা কথা হচ্ছে সাইলেন্সার ক্যারেক্টার। এটা দিয়ে তোমার যে কোনো গানে লাগাও হইব না, শুধু 4x scope and sniper স্কোপের মধ্যে লাগবো, এবং 85% তাড়াতাড়ি হচ্ছে কোনো এনিমিকে ডাউন দিলে কনফার্ম হয়ে যাবো গা। তো বুঝোই তো কত তাড়াতাড়ি কনফার্ম হইব, এবং তোমরা কোন সাইড থেকে মারতাছো এইটাও মানে সাইলেন্সার লাগিয়ে বলবো, এনিমিরা বুঝতো না। তো 4 নাম্বারে নিবা হচ্ছে মোকো। মোকো এই মোকো ক্যারেক্টার হচ্ছে তোমরা যদি কোনো ড্যামেজ দাও তাহলে দেখা দিব যে ওই কোন সাইডে। আর একটা কথা বল, যেটা হচ্ছে দেখো তোমরা হচ্ছে অবশ্যই মাস্ট তোমরা হচ্ছে পকেট বেন্ডিংটা রাখার চেষ্টা করবা। পকেট বেন্ডিং রাখার চেষ্টা করলে তোমরা হচ্ছে যদি কোনো এনিমিকে ফার্স্ট ডাউন করে দাও তখন তোমরা নগদ লঞ্চ প্যাডটা কিনে রাশ মারি দিতে পারবা।
ওকে, তো ভুলে গেছি। তো প্রথমে নিবা হচ্ছে তাচ্ছুয়া, তারপর ইপি, নাইরি এন্ড হচ্ছে তোমরা জোসেফ ক্যারেক্টারটা নিবা, ঠিক আছে। জোসেফ ক্যারেক্টার কাজ হচ্ছে হন ভাই যদি তোমার কোনো বাজেভাবে মানে ক্যারেক্টার মারে, যেমন ধরো মাকড়সা ক্যারেক্টার, তখন নগদ দেখবা হচ্ছে তোমার মাকড়সা ক্যারেক্টারটা ফাইটটা তোমার মুভমেন্ট স্পিডটা বাইরে যাবে। তারপর ইপি নিবা, তাহলে তোমার হচ্ছে এই স্কিলটা ব্লক হয়ে যাবে, মানে তোমার এসপির উপর একটা শিল পাইবা। এন্ড নাইরি নিবা, এসপি বাড়ায় দিব তোমার, এন্ড গোলাল একটু পাওয়ার থাকবো। আর হচ্ছে কেসি, যেটা হচ্ছে তোমার এসপি সবসময় বাড়তি থাকবো যদি ড্যামেজ খাও, তো এটা নিবা কিংবা তাচ্ছুয়া নিতে পারো ফার্স্ট রাশের জন্য। তো এই ছিল ক্যারেক্টার কম্বিনেশন।
তো ভাই লোক এই ছিল মোটামুটি এত টিপস এন্ড ট্রিকগুলো। তোমরা ভাই নিজের ভাই মনে করো অবশ্যই তোমার এই ভাইকে সাপোর্টটা করে দেবে। Headshot tips and trick video অবশ্যই আইবো, সো একটু ওয়েট করতে হবে তোমাদের। কিছু ভাই কমেন্ট করতেছে ভাই তোমরা একটু ওয়েট করো, এগুলো অবশ্যই আইবো। আমি জাস্ট কয়েকদিন ধরে tournament খেলতেছি, সময় পাইতেছি না। তো সো তোমরা এরকম ভাবে যদি এই টিপস এন্ড ট্রিকগুলো ফলো করো তাহলে তোমরাও ভাই বড় বড় tournament এর মধ্যে চান্স পেয়ে যেতে পারো, যদি তোমাদের এরকম ভাবে কম্বিনেশন তোমরা সাজিয়ে নিতে পারো, ঠিক আছে। তো এভাবে তোমরা সাজিয়ে নিতে পারো। সো তোমরা বেশি বেশি তোমার টিমমেটের সাথে গেম খেলবা, তাহলে দেখবে আন্ডারস্ট্যান্ডিং অনেক ভালো হইব তোমাদের, ভাব মনের ভাব এগুলো সব হইব। তোমরা সোলো ভার্সেস স্কোয়াড বেশি বেশি খেলবা যদি তোমরা tournament এ শিফট হইতে চাও, মানে কথা হচ্ছে ভালো প্লেয়ার হইতে হইব তোমাদের, এই মাথায় রেখে তারপর গেম প্লেটা করবা। তো ভাই লোক নিয়ে ভাই মনে করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো নিয়ে যত্ন নিবা। আসসালামু আলাইকুম। সো চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারো।